গতকালে পুলিশি অত্যাচারের পর আজও কিন্তু নাছোড় লড়াই চলছে চাকরিহারাদের। একেবারে সল্টলেকে আপনাদের নিয়ে যাব, যেখানে বিকাশ ভবন চত্বরের সামনে গতকাল যে ছবিটা দেখেছিল গোটা বাংলা, গোটা দেশ, আজ কিন্তু সেই ছবিটার অন্যথা হয়নি। আজ সকালেও একবার রণক্ষেত্রের চেহারা নিয়েছিল ওই এলাকা। পুলিশ ডিপ্লয়মেন্ট দেখলে আপনি অবাক হয়ে যাবেন, মনে হবে কোনো যুদ্ধ চলছে। যারা খাতা পেন নিয়ে পড়াশুনো করান, শিক্ষা দেন ভবিষ্যৎ প্রজন্মকে দেশের, তারা নাকি বন্দুক নিয়ে নাকি দাঁড়িয়ে আছেন নাকি তারা, যে কারণে সেখানে এমন পুলিশি ডিপ্লয়মেন্ট। এখানে তো কোনো যুদ্ধ পরিস্থিতি হলে এরকম সাইরেন বাজে আমরা দেখেছি, এরকম পুলিশ ডিপ্লয়মেন্ট হয়ে আমরা দেখেছি। সেখানে দাঁড়িয়ে যারা খাতা পেন নিয়ে শিক্ষা দেবেন তারা কি বন্দুক হাতে দাঁড়িয়ে আছেন? তারা প্রশ্ন করছেন, আমরা কি বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছি যে এভাবে পুলিশের অমানবিক অত্যাচার চলবে, এভাবে পুলিশ ডিপ্লয়মেন্ট হবে? একেবারে রণসজ্জায় সেজে পুলিশ রয়েছে। সকাল থেকে নাছোড় লড়াই আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, একদিকে নাছোড় লড়াই, প্রতিবাদের গর্জন সল্টলেকে বিগত কয়েক মাস ধরে, বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। পুলিশি অত্যাচারের জন্য আদালতের দ্বারস্থ হলেন চাকরিহারা। কি বলছেন? তাদের এই লড়াইয়ের জন্য আরো অনেকদিন তাদেরকে পথে থাকতে হবে, কারণ সরকারের তো কোনো ঠিক নেই, এক এক সময় এক এক কথা বলছে।
একদমই সরকার এক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু তাদের চাকরি তারা নিয়েই যাবেন। সেই জন্যই কিন্তু গতকালকে থেকে আজকে অবধি এখনো পর্যন্ত এই বিকাশ ভবন চত্বরে, বিকাশ ভবনের যে মেন গেট, সেই মেন গেট থেকে একেবারে এই সেন্ট্রাল পার্ক তারা চাকরি তারা নিয়ে যাবেন। এবং গতকালকে ঠিক এই জায়গাটাতেই কিন্তু পুলিশি বর্বরতা নেমে এসেছিল, পুলিশি অত্যাচার নেমে এসেছিল। তারা এখনো পর্যন্ত রয়েছেন। সরাসরি সরাসরি তাদের কাছে আসবো। দাদা, একটু কথা বলবো আপনাদের সঙ্গে। গতকালকে যে পুলিশি যে বর্বরতা, তারপরেও আজকে আপনারা এখানে অবস্থানে রয়েছেন। আর কতদিন নিজের হকের চাকরি চাই পেতে আর কতদিন এইভাবে লড়তে হবে?
এখন আপাতত তো আজকে আছে, কালকে আমাদের যারা বড় নেতা আছে তারা কর্মসূচি করবে, কিভাবে এগোতে হবে সে অনুযায়ী আমরা এগোবো সামনে। এখন আপাতত এইভাবে আজকেও সারা রাত থাকবো, এইভাবে চলবে।
আজকেও প্রয়োজন হলে আপনারা সারা রাত থাকবেন। এই যে রাত ভোর ধরে অবস্থান, গোটা দিন অবস্থান করছেন, পুলিশি নির্যাতন নেমে আসছে, রাজ্যের শিক্ষার পরিবেশ একেবারে কি ধুলোয় মিশে গেছে?
ও ধুলোয় মিশে যাবে। এখন যা পরিস্থিতি তাতে মানে খুবই নিম্নমানের হয়ে গেছে সব। আগে যে পরিবেশটা ছিল তার থেকে একদম ধুলিসাৎ মিশে গেছে। আস্তে আস্তে সরকারি যে আমাদের শিক্ষা ব্যবস্থা সেটাকে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে।
সরকারি শিক্ষা ব্যবস্থা মাটির সঙ্গে মিশে গেছে। একজন আন্দোলনরত যিনি শিক্ষক তিনি বলছেন, দাদা একটু আপনাদের সঙ্গে কথা বলতে আসবো, একটু কথা বলবো। আপনার সহ আন্দোলনকারী বলছেন যে সরকারি শিক্ষা ব্যবস্থা মাটির সঙ্গে মিশে গেছে, আপনারও কি তাই মত?
একদম তাই। সরকারি শিক্ষা ব্যবস্থা, যারা গরিব ঘরের সন্তানরা পড়াশোনা করে তারা আজ প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত। আজকে ভাবুন, সমাজে একটা সময় ডাক্তাররা রাস্তায় বসে, শিক্ষকরা রাস্তায় বসে, ভবিষ্যৎ কি? আর সব থেকে বড় প্রশ্ন আমার বিচার ব্যবস্থার কাছে থাকলো যে কিছু টিচার অভিযুক্ত, টেন্টেড, তারা চিহ্নিত, পুরো প্যানেল বাতিল। কিছু মন্ত্রী ধরা পড়েছে, অভিযুক্ত হয়েছেন, তাহলে আমরা কি বলতে পারবো পুরো মন্ত্রিসভা সবাই সাধু? তাহলে পুরো ক্যাবিনেট কেন বাতিল হবে না? বিচার ব্যবস্থার কেন এরকম দুটো ডাইমেনশন থাকবে? একই
বিচার ব্যবস্থার ওপরও একটা প্রশ্ন আপনারা তুলছেন, একটা জনমানুষের প্রশ্ন উঠেছে। এই যে আপনি একটা ইস্যু টানলেন, কিছুদিন আগে চিকিৎসকরা তারা রাস্তায় নেমেছিল, আজকের শিক্ষক সমাজ রাস্তায় নেমেছে। এদিকে রাজ্য সরকার শিক্ষক সমাজের আপনাদের নিয়ে রিভিউ পিটিশন দাখিল করার পরেও আপনারা রাস্তায় নেমেছেন। রাজ্য সরকারের ওপরে বিশ্বাসটা কি একেবারে চলে গেছে?
না, নেই তো। রাজ্য সরকার পরে কোনো বিশ্বাস নেই। বিচারে আমাদের কি দেওয়া ছিল যে যারা ইন সার্ভিস টিচার 3 মাসের মধ্যে ফেরত পাঠাতে হবে, যারা so called tainted, specifically found tainted, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। সে বিষয়ে রাজ্যের কোনো তড়িঘড়ি, কোনো উদ্যোগ নেই। পরীক্ষার নোটিফিকেশানের বিষয়ে কেন তাদের এত তড়িঘড়ি, যেখানে 31শে মে পর্যন্ত একটা টাইম লাইন দেওয়া আছে, 31শে মে পর্যন্ত আমরা দেখতে পারতাম। 29 তারিখে এসএসসি রাজ্য ফাইল করেছে, এখনও পর্যন্ত সেটা ডিফেক্ট লিস্টে পড়ে আছে, ক্লিয়ার হয়নি।
অর্থাৎ রাজ্য সরকারের এই যে পদক্ষেপ, তাহলে কি সেগুলো দেখানো কোথাও?
দেখানোই, লোক দেখানোই, রাজ্য সরকার কিছু তো চাপা দিতে চাইছে, যার জন্য তড়িঘড়ি এই পরীক্ষা ব্যবস্থার দিকে ছুটে যাচ্ছে।
আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো গোটা দিকের চিত্রটা দেখাতে। আরও একজন আন্দোলনকারী তিনি বললেন যে এই গোটা বিষয়টা রাজ্য সরকারের যে পদক্ষেপ, সেই রাজ্য সরকারের পদক্ষেপগুলো বড় বেশি লোক দেখানো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।